বড়দিনের সকালে যদি এই রকম গরম গরম Christmas cake বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাও কোনো রকম আগাম প্রিপারেশন ছাড়াই।
ভাবি কেমন হয়েছে?
অসাধারণ।
এবছর বিভিন্ন ব্যস্ততার জন্য আগে থেকে এই কেকের কোনো রকম প্রিপারেশন করে রাখিনি, তাই একটু ভোর ভোর উঠেই এই কেকটা বানানো স্টার্ট করলাম। প্রথমেই আমি দুটো কমলালেবু নিয়ে এটার রস বার করে নিচ্ছি। যেহেতু আগে প্রিপারেশান নেওয়া ছিল না, তাই প্রথমেই আমি এই কাজটা করে নিচ্ছি। এবার এর খোসাটাকে কিন্তু আমি ফেলবো না, অর্থাৎ কমলালেবুর খোসাটাকে আমি রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। এবার সম্পূর্ণ রস বার করে নিয়ে আমাদের ওই হাফ কাপ মতো রস লাগবে। তো দেখো দুটো কমলা লেবু থেকে কিন্তু একদম হাফ কাপ রসই হয়েছে। এবার এর মধ্যে আমার ঘরে থাকা কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। অন্যবার বাজারে গিয়ে আমি কালো আঙুর, চেরি, মোরব্বা আরও অনেক কিছু আনি, তবে এবছর বাড়িতে কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম। কয়েকটা কাজু কুচিয়ে দিয়ে দিলাম, দিলাম কিশমিশ এবং বেশ কিছুটা টুটি ফ্রুটি। ওই সব মিলিয়ে হাফ কাপ মতো, অর্থাৎ মেজারিং কাপের হাফ কাপ মতো ড্রাই ফ্রুটস আমি অ্যাড করেছি। হাফ কাপ কমলালেবুর রসে half cup dry fruits add করে ভিজিয়ে রাখলাম। অন্যদিকে একটা মিক্সার জারে দুটো লবঙ্গ, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ এবং হাফ জায়ফল দিলাম এবং 2 চামচ চিনি দিয়ে এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এবার এই চিনির গুঁড়োর মধ্যেই আমি আরেকটু চিনি গুঁড়ো দিলাম। আমার সব মিলিয়ে ওই হাফ কাপ চিনি গুঁড়ো মতন লাগবে, তাই ওই 4 চামচ দিয়ে আমি পুরো চিনি গুঁড়োটাকে করে নিলাম। এখানে একটু কম মনে হয়েছে বলে আমি আরও 1 চামচ চিনি গুঁড়ো দিয়ে একদম হাফ কাপ চিনি গুঁড়ো এখানে ব্যবহার করেছি। এবার চিনি গুঁড়ো সমেত পুরো মিক্সচারটাকে একটা বাটিতে নিয়ে নিলাম এবং এখানে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ মতো গমের আটা। তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো, তবে এবারের কেকটা আমি গমের আটা দিয়েই বানাচ্ছি। আর এখানে আমি 10 টাকা দামের আমুল দুধ 1 প্যাকেট ব্যবহার করেছি, ওই 3 চামচ মতো হয়েছে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে মিশিয়ে এটাকে আমি সরিয়ে রাখছি। শুকনো উপকরণটা কিন্তু আমাদের রেডি। এবার যে অরেঞ্জের জুসটা ছিল তার মধ্যে ওই 1/4 কাপ মতো সাদা তেল আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি তেল ব্যবহার না করতে চাও তাহলে তোমরা বাটারটা গলিয়েও ইউজ করতে পারো, তবে আমি সাদা তেলই ব্যবহার করেছি। এবার লিকুইড আর সলিড পার্ট দুটোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা আমার বেশ ঘন লেগেছে, তাই আমি ওই হাফ কাপ মতো জল মোট ব্যবহার করেছি। এরপর এবার জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো এখানে এবার ফ্লেভার দেওয়ার পালা। আমি প্রথমেই 1 চুটকি গোলমরিচ দিলাম আর ছোট্ট এক টুকরো আদা আমি ঘষে দিলাম। এবার যে কমলালেবুর খোসাটা আমি রেখেছিলাম সেটার ওপরের পার্টটাকে গ্রেট করে দিচ্ছি। এটা গ্রেট করার সময় মনে রাখতে হবে যেন সাদা পাটটা গ্রেট করা না হয়ে যায়, যেহেতু সাদা পাটটা কিন্তু তেতো হয়, তাই ওপর ওপর ওই পোর্শনটাকে গ্রেট করে মিশিয়ে দিতে হবে। Christmas কেকের কালারটা একটু ডার্ক টাইপের হয়, আর আমি চিনি ক্যারামেল করে ব্যবহার করিনি, সেই জন্য এখানে অ্যাড করে দিলাম 2 চামচ মতো কোকো পাউডার। এটাতে কিন্তু কোকো পাউডারের স্মেল আসবে না, কিন্তু কালারটা ব্রাউন হবে। কোকো পাউডার দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে 1 টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিলাম, আর জায়ফলের গন্ধটা আমার একটু কম লাগছে বলে আরও একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 টিস্পুন মতো বেকিং পাউডার আমি এর মধ্যে দিচ্ছি, আর দিচ্ছি ওই 1/4 টিস্পুন মতো বেকিং সোডা। এই দুটো দেওয়ার পর হাফ টিস্পুন দিতে হবে আমাদের ভিনিগার, যে নর্মাল সাদা ভিনিগারটা পাওয়া যায় সেটা। এরপর দেওয়ার পর সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই বেকিং সোডা আর বেকিং পাউডার ভিনিগার ব্যবহার করার পর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু কোনো রকমভাবে ওয়েট করা যাবে না, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসে এটাকে বেক করার জন্য বসিয়ে দিতে হবে। এবার একটা cake টিনে আমি এই ইউনির্যাপের পেপারটা দিয়ে তার উপরে কিছুটা অয়েল ব্রাশ করে সঙ্গে সঙ্গে বসিয়ে দিচ্ছি। দেখো বেকিং সোডা মেশানোর পর আমি কিন্তু খুব তাড়াহুড়ো শুরু করে দিয়েছি, যেহেতু আমার ওদিকে মেশানো হয়ে গেছে এবং বেশি দেরি করলে কিন্তু কেকটা অতটাও ভালো হবে না। এবার এটাকে গোল করে কেটে নিয়ে তেল লাগিয়ে আমি সঙ্গে সঙ্গে এটাকে বসিয়ে দেবো। তোমাদের কাছে যদি এই পেপারটা না থাকে, নর্মাল সাদা কাগজকে সাদা তেল লাগিয়েও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আবার তা না করলে এমনি সামান্য ময়দা আর তেল ছিটিয়েও কিন্তু কেকের ব্যাটারটা দিয়ে তোমরা বেক করে নিতে পারো। তো দেখো আমি সঙ্গে সঙ্গে দিয়ে ওপর থেকে কিশমিশ, কাজু বাদাম এবং টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে এটাকে বেক করতে দিচ্ছি। আমি গ্যাসেই আজকে বেক করেছি, তোমরা চাইলে মাইক্রো ওভেনেও বেক করে নিতে পারো। আমি একটা ননস্টিকের কড়াকেই আগেই 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার কেকটাকে বসিয়ে ঢেকে ওই 40 মিনিট পর্যন্ত লো ফ্লেমে বেক করে নিয়েছি। 40 মিনিট পর খুলে দেখো এটা কিন্তু একেবারে রেডি, ছুরিতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এবার এটাকে নামিয়ে আমি আধ ঘন্টা রেখে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নেওয়ার পর এটাকে কিন্তু কাটতে হবে, নাহলে কিন্তু গরম অবস্থায় cake কাটলে কেকটা ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে, এবার খুব স্মুথলি কিন্তু কাগজগুলো ছেড়ে যাচ্ছে। তো দেখো টক দই বা ডিম ছাড়াই Christmas cake আমাদের রেডি। তোমরা যদি আগে থেকে না বানিয়ে থাকো, আমার এই recipe দেখে অবশ্যই একবার বানিয়ে দেখো। এটা কিন্তু নো ফেল recipe হবেই হবে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমি যেভাবে বানিয়েছি এবং যে যে মশলাগুলো দিয়েছি এইভাবে বানালে কিন্তু এই cake একদম বাজারের কেকের মতো দারুণ স্বাদ হয়। আর এই সাইজের cake বাজারে কিনতে গেলে বেশ খরচা সাপেক্ষ তো বটেই, আর বাড়িতে বানিয়ে নিলে কিন্তু একবারে বানিয়ে বেশ কিছুদিন খাওয়া যায়। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে কেকটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা তাহলে অবশ্যই বানিও কিন্তু, আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে পরের দিন নতুন recipe র সাথে। সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা।